ভাটপাড়ায় হাসপাতাল সুপারে নতজানু হয়ে প্রণাম ঘিরে বিতর্ক তুঙ্গে।
আমাদের সুপার স্যার ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের, উনি সম্বর্ধিত করবেন আমাদের ডিএম স্যারকে। আমি আমাদের হেড নার্স ওনাকে রিকোয়েস্ট করব, উনি আমাদের সিএমএইচও স্যারকে আসুন। আমি আর আমাদের নার্সকে।
সরকারি অনুষ্ঠানের মঞ্চে হাসপাতাল সুপারের নতমস্তকের প্রণাম ঘিরে জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। বুধবার ছিল ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ওপিডির নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক সৌরভ বারিক, জেলা স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত। তাদের উপস্থিতিতেই এদিন সাংসদ পার্থ ভৌমিকের পা ছুঁয়ে প্রণাম করলেন হাসপাতাল সুপার মিজানুর ইসলাম। সরকারি অনুষ্ঠান মঞ্চে হাসপাতাল সুপারের নতজানু হয়ে প্রণাম ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। সাংসদের পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়ার ছবি নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে তীব্র কটাক্ষ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি লিখেছেন, জনসমক্ষে একজন সরকারি কর্মকর্তা জেলা শাসক, মহকুমা শাসক ও সিএমওএইচের উপস্থিতিতে পার্থ ভৌমিকের পা ছুঁয়ে প্রণাম করছেন, যা মোটেও ভালো লক্ষণ নয়। তার দাবি, সরকারি অনুষ্ঠান মঞ্চে সরকারি অফিসার কিংবা সরকারি আমলা কাউকেই এভাবে নতজানু হয়ে প্রণাম করা উচিত নয়।
প্রণাম করাটা কাউকে উচিত নয়। সরকারি অফিসার একটা সরকারি মঞ্চের উপরে, এটা প্রোটোকলের মধ্যে পড়ে।
তার কটাক্ষ, রেফার রোগে জর্জরিত ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতাল, যেখানে নেই চিকিৎসক ও টেকনিশিয়ান, এমনকি হাসপাতাল পরিষ্কার রাখার জন্য নেই সুইপারও, সেখানে করা হচ্ছে স্মার্ট ওপিডি ভবন।
এরপরে মানে স্মার্ট ওপিডি, আমি বুঝতে পারলাম না স্মার্ট ওপিডি করে যে ট্রান্সফার এখান থেকে শুধু রোগীদেরকে করা হয়, কোনো ট্রিটমেন্ট নেই, কোনো টেকনিশিয়ান নেই, কোনো ডাক্তার থাকে না, সেইখানে এই সরকারি টাকা, মানুষের ট্যাক্সের টাকা খরচ করে কি বোঝাতে চাইছেন এখানকার? আর সেখানে সেই অনুষ্ঠানে ডিএম, এসডিও, সিএমও সামনে এখানকার সুপার তিনি ষষ্ঠাঙ্গ দণ্ডবত মানে ষষ্ঠাঙ্গ প্রণাম করছেন পার্থভূমিকে পা ছুঁয়ে। ওটা সরকারি অধিকারী, সরকারি আধিকারিক, সরকারি অনুষ্ঠানে উনি বাড়িতে গিয়ে পা ছুঁতেই পারেন, কারোর সঙ্গে কোলাকুলি করতেই পারেন, কিন্তু একটা সরকারি অফিসার সরকারি মঞ্চের উপরে সরকারি পয়সা খরচ করে কি করে এটা করতে পারেন আমি বুঝতে পারছি না। এরপরেও এই রাজ্য, এই সরকার, যেটা আগে মমতা ব্যানার্জি করেন, সরকারি মঞ্চটাকে ইউজ করে পার্টির মিটিং করেন, সরকারি পয়সা দিয়ে পার্টি মিটিং হয়, সরকারি মঞ্চ বেঁধে সরকারি মাইক, সরকারি খরচা, সরকারি ট্রাভেলিং ব্যবস্থা নিয়ে উনি যান আর মোদিজিকে, দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি করেন, বিজেপির বিরুদ্ধে কথা বলেন, আর সেই মঞ্চে সর্বোচ্চ আধিকারিকরা বসে থাকে, চিফ সেক্রেটারি থেকে নিয়ে, হোম সেক্রেটারি থেকে নিয়ে, প্রিন্সিপাল সেক্রেটারি থেকে নিয়ে। এটা আমরা কোন রাজ্যের, কোন দেশের, কোন রাজ্যের ফেডারেল স্ট্রাকচারকে সমর্থন করছি?
বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালকে শেষ করে দিয়েছে পার্থ ভৌমিক ও সনৎ দে। পুরসভার মাতৃসদনকে রোজগারের জায়গা বানিয়েছে সনৎ দে। তাছাড়া জাল ওষুধের কারবারের সঙ্গে এরা যুক্ত। সিবিআই তদন্ত হলে সবকিছুই প্রকাশ্যে আসবে।
তার ইন্টারেস্ট থাকে জাল ওষুধের সাপ্লাই। কেন আপনি দেখেছেন ওই জাল ওষুধের সঙ্গে যুক্ত আছে সনৎ দে, পার্থ ভৌমিক, এরা নৈহাটি সরকারি হসপিটালটাকে শেষ করে দিয়েছে, মাতৃসদনটাকে ওখানে রোজগারের জায়গা বানিয়েছে। এই সনৎ দে কোটি কোটি টাকা ওখান থেকে রোজগার করে। জাল ওষুধের কারবারের সঙ্গে আপনি দেখবেন যেদিন তদন্ত হবে, সিবিআই হয়তো যে কোনো দিন এটা হতে পারে, সেদিন এই সনৎ দে, পার্থ ভৌমিক মতন লোকরা আসবে।
যদিও সাংসদের পা ছুঁয়ে প্রণাম নিয়ে হাসপাতাল সুপার মিজানুল ইসলাম বলেন, এটা একটা সৌজন্য মাত্র, গুরুজন হিসাবে তিনি প্রণাম করতেই পারেন, ভুল ব্যাখ্যা করলে চলবে না। তার বক্তব্য, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা বাংলার সংস্কৃতি।
এটা একটা সৌজন্য মাত্র, এটার সঙ্গে কোনো আমার পলিটিক্যালের ব্যাপার কোনো ব্যাপার না, একটা সৌজন্য। একজন ভদ্রলোক বা একজন মানুষ আসলে একজন গুরুজন হিসেবে আমি এটা করতেই পারি। একটা গুরুজন, আপনারও পায়ে হাত দিয়ে আমি প্রণাম করতে পারি, কারণ আপনি আমার থেকে বয়সে অনেক বড়, গুরুজন আপনি।
একজন সরকারি আধিকারিক।
এটা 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 কোনো ওই ব্যাপারটা, ওইটা এর সঙ্গে কোনো সম্পর্কই নেই, এর সঙ্গে কোনো সম্পর্কই নেই যে আমি তার সঙ্গে জড়িত বা
সরকারি মঞ্চে দাঁড়িয়ে করা যায়?
সেটা তো বলছি তো, সরকারি মঞ্চে দাঁড়িয়ে করা যায়। আমি তাকে রেসপেক্ট দেওয়ার জন্য সবাইকেই করতে পারি। আপনি ওই শুধু ওনাকে না, সঙ্গে দেখবেন আমি যিনি ডিএম সাহেবকেও করেছি, এবং সঙ্গে দেখবেন আমি এসডিও সাহেব এবং সিএমও সাহেবকেও করেছি।
ডিএম সাহেব।
এটা হয়তো আপনারা দেখেছেন কি দেখেননি জানি না, কিন্তু আমি সবাইকেই করেছি, যেহেতু আমি হ্যাঁ প্রণাম করেছি, কারণ তারা আমাদের গুরুজন, সেই হিসেবে, not for তার পজিশন, পজিশন দেখে আমি করিনি, আমি করেছি তাকে গুরুজন হিসেবে। আপনিও আমার গুরুজন, আপনাকেও আমি প্রণাম করতে পারি এখন, কিন্তু এটা নিয়ে ভুল ব্যাখ্যা করলে হবে না। এটা কোনো পলিটিক্যালের জন্য বা পলিটিক্যাল ম্যাটার নিয়ে আমরা করিনি, আমাদের কাছে কোনো পলিটিক্সটা ম্যাটার করে না। যে দেবে শুনে রাখুন, আমরা সেটাই নিয়ে অ্যাকসেপ্ট করবো। হাসপাতালের সুবিধার জন্য আপনিও যদি কিছু দান করেন আমি অবশ্যই নেব, এবং আপনাকেও আমি পায়ে হাত দিয়ে প্রণাম করব যে আপনি জিনিসটা দিলেন। অবশ্যই আপনি একটা জিনিস দিলেন, একটা আপনি আমাকে কথার কথা বলছি, একটা ভালো একটা ইউএসজি মেশিন দিলেন, যেটা আমার অনেক পাবলিক একটা সুবিধা পাবে, তার জন্য আমি আপনাকে একটা প্রণাম করতে পারবো না? এটাতে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটুকু আমি বলতে পারি। এটা বাংলার সংস্কৃতি, যেটা গুরুজনদের সম্মান দিতে হয়। আমার টিচার তাহলে আমার সিএমও যে, তিনি আমার টিচার, তিনি আমার গুরু, তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করা, এটা আমাদের সংস্কৃতি, এটাকে ভুল বোঝালে হবে না।